মব সন্ত্রাস নিয়ে মানবাধিকার সংগঠনগুলো বলছে, সরকার এসব ঘটনায় দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হওয়ায় জনতা মব সন্ত্রাসে উৎসাহিত হচ্ছে। এতে স্বেচ্ছাচারী বিচার সাধারণ ও নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে।
সেনাবাহিনীর তরফ থেকে তিনটি বার্তা দেওয়া হয়েছে। এক, মব সহিংসতা দমনে সেনাবাহিনী কাজ করছে, কেউ মব সৃষ্টি করলে সেনাবাহিনী কঠোর হবে। দুই নম্বর হচ্ছে যে জাতীয় নির্বাচনে সেনাবাহিনী সরকার এবং নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী কাজ করবে।
আশঙ্কা করা হয়েছে যে নির্বাচনে, আগামী নির্বাচনে মব কালচার নিয়ন্ত্রণ নিতে পারে। ভয়াবহ রকমের একটা মন্তব্য করা হয়েছে।
বাংলাদেশে সাম্প্রতিক সময়ে মব সহিংসতার ঘটনা উত্তেজনকভাবে বাড়ছে। গুজব বা ভুল তথ্যের ভিত্তিতে মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে, যার ফলে নিরীহ মানুষজন ক্ষতিগ্রস্ত হচ্ছে। মব সহিংসতা আইনের শাসন ও সমাজের নিরাপত্তার জন্য বড় হুমকি। ইউনুস পারছে না মব নিয়ন্ত্রণ করতে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ ও বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
দর্শক, নির্বাচন নিয়ে সবার শঙ্কা, চতুর্দিকে শঙ্কা বিরাজ করছে। নির্বাচন নিয়ে নানা ধরনের প্রশ্ন আসছে, শঙ্কা তো রয়েছেই। বিশেষ করে গতকালকে ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনাটা আরও বেশি আতঙ্ক তৈরি করেছে জনমনে। রাজনীতিবিদরাও একটা ভীতিকর পরিবেশের মধ্য দিয়েই যাচ্ছেন। এরকম একটা মুহূর্তে কয়েকদিন আগে গঠিত যে বিশ দলীয় জোট, জাতীয় পার্টির দুই অংশের নেতৃত্বে বিশ দলীয় জোট গঠিত হলো, সেই জোট থেকে আশঙ্কা করা হয়েছে যে নির্বাচনে, আগামী নির্বাচনে মব কালচার নিয়ন্ত্রণ নিতে পারে। ভয়াবহ রকমের একটা মন্তব্য করা হয়েছে। নির্বাচনে যদি মব কালচার নিয়ন্ত্রণ নেয় সেটা খুবই খারাপ দিকে যাবে। যেটাকে বলা হয়েছে গতকালকে ওসমান হাদির হাসপাতালে, মানে ঢাকা মেডিকেলে যখন মির্জা আব্বাস দেখতে যান তখন এক ধরনের মব তৈরির চেষ্টা করা হয়েছিল এবং মির্জা আব্বাসকে নানাভাবে অপমানিত করার চেষ্টা করা হয়েছে। মির্জা আব্বাস আজকে বলেছেন যে আমি যদি আমার ছেলেপেলেদের অনুমতি দিতাম তাহলে ওখানে যে পরিস্থিতি তৈরি হতো সেই পরিস্থিতি কন্ট্রোল করার মতো ক্ষমতা কারো ছিল না। এর এই ব্যাপারটা কিন্তু বাস্তবতা যে এক পক্ষ মব করার চেষ্টা করছে আর এক পক্ষ নীরব ছিল বলেই সেখানে ম্যাসাকার কোনো কিছু ঘটেনি। কিন্তু এই ঘটনা যদি নির্বাচন পর্যন্ত যায় তাহলে কি অবস্থা হবে? কি বলছেন এই জোটের নেতারা, বিশ দলীয় জোটের নেতারা? চলুন একটু জেনে দেখি যে কিভাবে এটা হবে, কি বলছেন, আদতে নির্বাচনের প্রেক্ষাপটে কোন পরিস্থিতি তৈরি হতে পারে বাংলাদেশে। এরই মাঝে আওয়ামী লীগ কেন্দ্রিক একটা শঙ্কা তো রয়েছেই যে আওয়ামী লীগ নির্বাচন প্রতিহত করতে পারে। আওয়ামী লীগের একটা বিবৃতিও আমরা দেখেছি, নির্বাচন তারা প্রত্যাখ্যান করেছে। গতকালকে গত রাতে ইন্ডিয়ান এক্সপ্রেসের একটা খবর দেখেছি যে awami league নির্বাচন প্রত্যাখ্যান করেছে এবং awami league নির্বাচনের প্রতিরোধ গড়ে তুলতে পারে, অর্থাৎ নির্বাচন বানচাল করার যে কোনো ধরনের কর্মসূচির মধ্যে তারা যেতে পারে। এরই মাঝে আজকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি পালন হলো, যদিও ওসমান হাদির গতকালকের ঘটনাকে কেন্দ্র করে আজকের এই লকডাউন কেন্দ্রিক কনসেন্ট্রেশন জনগণের মাঝে ছিল না। সেই দিক থেকে বলা যায় যে একটা মানে মোটামুটি একটা ফ্লপ কর্মসূচি গেল আওয়ামী লীগের জন্য। কিন্তু তার মানে কি এই যে awami league আগামীতে বসে থাকবে? কি বলছেন আনিসুল ইসলাম মাহমুদ? শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে চ্যানেল আইয়ের শিরোনামে, আসন্ন নির্বাচন মব কালচারে পরিণত হওয়ার আশঙ্কা জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এই জোটের নাম দেওয়া হয়েছে, তারা মনে করছে যে আগামী নির্বাচন মব কালচারে পরিণত হবে। কি ভয়াবহ একটা ভাবনা। চলুন ভেতরে যাই। সবার জন্য সমান সুযোগ এবং কার্যকর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত না হলে আসন্ন জাতীয় সংসদ মব কালচারে পরিণত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। তফসিল ও নির্বাচন সামনে রেখে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জোটের নেতা আনিসুল ইসলাম মাহমুদ। এ সময় নির্বাচন আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক করতে সংশ্লিষ্ট সব পক্ষকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলেও তিনি বলেছেন। আনিসুল ইসলাম মাহমুদ অভিযোগ করেন, নিরাপত্তার ঘাটতির কারণেই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপরে হামলা হয়েছে। এই ধরনের ঘটনা নির্বাচনী পরিবেশকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট দেশের সব আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রধান শর্ত হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু বর্তমান বাস্তবতায় প্রার্থী ও রাজনৈতিক নেতাদের নিরাপত্তা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সরকার ও নির্বাচন কমিশনকে অবশ্যই সব প্রার্থী ও রাজনৈতিক দলের জন্য সমান নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই এই যে কথাগুলো বলছেন, মানে নিরাপত্তার আশঙ্কা করছেন তিনি, নিরাপত্তার আশঙ্কা তো রয়েছেই, কারণ গতকালকের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আগামী নির্বাচন খুব একটা সহজ হবে না। আবার ওসমান হাদির ওপরে যারা গুলি চালিয়েছে, যে একজনকে শনাক্ত করা হয়েছে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ দিয়ে বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছেন, যদি ওই ব্যক্তি সত্যিই এই ঘটনা ঘটিয়ে থাকেন তাহলে সেই ব্যক্তির শরীফ ওসমান হাদির সঙ্গে ঘনিষ্ঠতার অনেক ছবি, অনেক ভিডিও এরই মাঝে ছড়িয়ে পড়তে আমরা দেখেছি। তার মানে হাদির খুব কাছের জনেই পরিণত হয়েছিলেন তিনি। এখন আপনি তাকে যতই awami league কিংবা ছাত্রলীগের নেতা ছিল, ছাত্রলীগের এই ছিল ওই ছিল বলার চেষ্টা করেন, অনেকেই এই গত বছর অভ্যুত্থানের আগে, পাঁচ আগস্টের আগে অনেকেই ছাত্রলীগ awami league ছিল, কিন্তু শেখ হাসিনা বিরোধী আন্দোলন করেছে এবং অভ্যুত্থানের অনেক বড় বড় সৈনিকে পরিণত হয়েছে।
ছাত্রলীগ তার আগের পরিচয় ছিল, এটা যদি সত্যিও হয়, তবুও হাদির সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হলো কিভাবে, কোন স্বার্থে, কারা ঘনিষ্ঠতা তৈরি করে দিলেন, হাদি কোন স্বার্থে তার সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করেছিলেন, এই প্রশ্নের মীমাংসাগুলোও কিন্তু হওয়া প্রয়োজন। সব মিলিয়ে মানে এই যে এই যে কাছের মানুষ সেজে যাওয়া, কাছের মানুষ সেজে যেয়ে আক্রমণ করা, এই ঘটনা শুধুমাত্র যে হাদির বেলাতেই ঘটেছে আর ঘটবে না, এটাকে আপনি নিশ্চিত করে বলতে পারেন? যারা এনসিপির নেতারা যারা রয়েছেন তাদেরও তো কাছের মানুষ বনে গেছে অনেক সাবেক ছাত্রলীগ, সাবেক awami league, সাবেক সরকারের ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত অনেকেই কাছের মানুষ বনে গেছেন। বিগত সময়ে ছাত্রলীগের মিছিল মিটিং করেছেন, এরকম অনেকেই এনসিপির সঙ্গে জড়িয়ে পড়েছেন। এখন যদি আরেকটা ঘটনা ঘটে, এনসিপির কোনো নেতার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে এবং এরকম ঘটনা যদি ওই সাবেক পরিচয়ের কেউ ঘটিয়ে থাকে এবং ঘনিষ্ঠতার মানে সুযোগ নেয়, তাহলে কি আবারও ওইটা বলা হবে যে মানে এই ঘনিষ্ঠতা মুখ্য নয়, আগের পরিচয়টাই মুখ্য? আমার মনে হয় যে আমরা কোনো সমস্যা সমাধানের গোড়াতে না গিয়ে আমরা আগাতে মানে খোঁজাখুঁজি করছি সমস্যাটাকে। সমস্যার গোড়াতে যেতে হবে। আমাদের সমস্যাটা আমাদের ঘুণে ধরা সমাজ ব্যবস্থায় সমস্যা, আমাদের সমস্যাটা রাজনীতি, স্বার্থের রাজনীতিতে পরিণত হওয়া, এটা একটা বড় সমস্যা। কারণ রাজনীতিটা এখন আর জনগণের জন্য নেই, কিন্তু জনগণের নাম ভাঙিয়ে, জনগণের কথা বলে, জনগণকে সামনে রেখে, জনগণকে এজেন্ডা বানিয়ে রাজনীতিবিদরা যা ইচ্ছা তাই করে যান বাংলাদেশে বলে, সবাই না, অধিকাংশ করে যান বলেই এই সমস্যাগুলো অবশ্যই তৈরি হয়েছে। আবার অনেকে বলেন যে রাজনীতিবিদদের যদি আপনি এতই দোষ দেন, তাহলে গত চুয়ান্ন বছরে বাংলাদেশে যা কিছু অর্জন তা তো রাজনীতিবিদদের হাত ধরেই এসেছে। সেটা তো অবশ্যই, রাজনীতিবিদরা ভালো খারাপ মন্দ সবকিছুই সবকিছুর মধ্য দিয়েই যাবেন, এটাই মানে এটাই স্বাভাবিক। তারপরেও রাজনীতির বাইরে গিয়ে অরাজনৈতিক কোনো শক্তির হাতে দেশ চলাটা কোনোভাবেই নিরাপদ নয়। সেই কারণেই আগামী নির্বাচনটা খুবই প্রয়োজন এবং শান্তিপূর্ণভাবে হওয়াটা প্রয়োজন, যেন রাজনৈতিক সরকার দায়িত্ব পালন করতে পারে এবং গণতান্ত্রিক পর্যায়ে আপনার আমরা ফিরে আসতে পারি, যেন এখনকার মতো বিশৃঙ্খলা, মাত্র সারা দেশে কোনো জনপ্রতিনিধি নেই, একটা চেয়ারম্যান মেম্বার নেই, একটা পৌরসভার মেয়র নেই, একটা উপজেলা চেয়ারম্যান নেই, একটা জেলা পরিষদ চেয়ারম্যান নেই, একটা সিটি কর্পোরেশনের মেয়র নেই, তাহলে মাত্র মানে বিশ জনের একটা উপদেষ্টা বহর দিয়ে বিশ জন এক মাত্র সদস্য, এই বিশ বাইশ জনকে দিয়ে একটা পুরো রাষ্ট্র, পঁচাশি হাজার বর্গমাইলের এই রাষ্ট্র, এই রাষ্ট্র কিভাবে মানে চলা সম্ভব? এই রাষ্ট্র ফাংশন করা সম্ভব নয়। এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। এভাবে একজন মানে মানে অরাজনৈতিক ব্যক্তি যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন, তখন একজন অরাজনৈতিক ব্যক্তি কিন্তু অনেক কিছু কন্ট্রোল করতে পারেন না। যখন একজন স্বরাষ্ট্রমন্ত্রী একজন রাজনৈতিক ব্যক্তি হন, তখন কিন্তু তার অনেক মেকানিজম থাকে, অনেক কিছু রাজনৈতিকভাবে সমাধান করার স্কোপ থাকে, রাজনৈতিকভাবে কন্ট্রোল করার স্কোপ থাকে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। একজন প্রধানমন্ত্রী যখন রাজনৈতিক ব্যক্তি হবেন, তখন কিন্তু তিনি এক তুড়িতেই তার পুরো দলের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারেন। সুতরাং এই ব্যাপারগুলো রাজনৈতিক একটা বড় ব্যাপার, রাজনৈতিকভাবে যদি সমাধান না করা যায়, অরাজনৈতিক ব্যক্তিদের দ্বারা যে এটা সম্ভব নয় সেটা গত পনেরো ষোলো মাসে প্রমাণিত হয়েছে। সুতরাং যত কষ্টই হোক, যত কিছুই বল, আনিসুল ইসলাম মাহমুদ ঠিক কথাই হয়তো বলেছেন, তিনি আশঙ্কা করছেন আগামী নির্বাচন মবের দখলে চলে যেতে পারে। সেই আশঙ্কার বাইরে এসে আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তাহলে হয়তো কিছুটা হলেও একটু শান্তির মধ্য দিয়ে আগামী নির্বাচনটা পার করতে পারবো। সেটা আমার মনে হয় যে অতিরিক্ত প্রত্যাশা হয়ে যাবে। সরকার এই ব্যাপারে কতটা কনসার্ন কিংবা কনসার্ন হয়েও কতটা তাদের ক্ষমতার মধ্যে ব্যাপারটা রয়েছে সেটাও প্রশ্ন সাপেক্ষ। সেই ক্ষেত্রে উপায় একটাই, দলগুলোকে নিঃস্বার্থভাবে সহযোগিতা করতে হবে। দলগুলোকে মব তৈরি না করে, বিশৃঙ্খলা তৈরি না করে সত্যি সত্যি অনেস্টলি ব্যাপারটাকে বুঝতে হবে যে দেশের প্রয়োজনে আগামী নির্বাচন কিংবা আগামী সময়টা প্রয়োজন, যে সময়ের মাধ্যমে একটা ট্রানজিশন পিরিয়ড পার হয়ে একটা গণতান্ত্রিক সরকার দায়িত্ব নেবে এবং গণতান্ত্রিক সরকার দেশ পরিচালনা করবে। তারপরে আপনারা রাজনীতি করেন, রাজনৈতিক মারামারি করেন, রাজনৈতিক কামড়াকামড়ি করেন, স্বার্থসিদ্ধির ব্যাপার করেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক মুভমেন্টে যাওয়ার পরে সেগুলো অনেক বেশি সহজ হয়ে যায়, যেটা এখন এই সরকারের বেলায়, যে সরকার রাজনীতির র বোঝে না, যে সরকার কখনো মানে কেউ রাজনীতি করেননি, সরকার পরিচালনার কারো কোনো অভিজ্ঞতা নেই, সেরকম একটা মোটামুটি মানে মাজা ভাঙা সরকার দিয়ে এভাবে দেশ চলতে পারে না।
বিভিন্ন ঘটনায় দেখা গেছে সহিংসতার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পরে পুলিশ সক্রিয় হয়েছে। সুশাসনের জন্য নাগরিক তাদের বিবৃতিতে জানাচ্ছে, গত বছরের অভ্যুত্থানের পর দেশজুড়ে যে মব সন্ত্রাসের ঢেউ শুরু হয়েছিল তা এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এর কাছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সরকার মব সন্ত্রাস পুরোপুরি থামাতে পারেনি, তবে ঘটনার সংখ্যা কমিয়ে আনা সম্ভব হয়েছে। মব সন্ত্রাসে অংশগ্রহণকারী কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতে চাইলে তিনি বলেন, ঠিক কতজন তা আমি জানি না, তবে অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি আরও জানান, সহিংসতা রোধে অবহেলা পাওয়া গেলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও শাস্তি দেওয়া হবে। এ ঘটনার প্রেক্ষিতে হামলায় জড়িত সন্দেহে হানিফ মিয়া নামে একজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গত বছর পাঁচ আগস্ট awami league সরকারের পতনের পর প্রায় দুই সপ্তাহের জন্য পুলিশ বাহিনী কার্যত দৃশ্যমান ছিল না। তখন মব সহিংসতা ব্যাপক বৃদ্ধি পায়। গত বছর সেপ্টেম্বরে মব সহিংসতার শিকার হয়ে নিহত হন জাহাঙ্গীরনগরের সাবেক দুই ছাত্রলীগ নেতা। সে ঘটনায় গ্রেপ্তার করা হয় দুইজনকে। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে চোর সন্দেহে মারধর করে হত্যা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এ ঘটনায় গ্রেপ্তার হয় ছয়জন, বহিষ্কৃত হয় আটজন। মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে নিহাল আহমেদ জিহাদ নামে এক ব্যক্তি দুই নারীকে লঞ্চের কেবিন থেকে জোরপূর্বক বের করে এনে শতাধিক যাত্রীর সামনে তাদের বেল্ট দিয়ে পেটান। পরবর্তীতে নিহালকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তিন সপ্তাহ পর জামিনে মুক্তি পেয়ে যান। জেল থেকে বের হওয়ার সময় তাকে মালা দিয়ে বরণ করে একদল লোক। রংপুর, দিনাজপুর ও জয়পুরহাটে তিনটি নারী ফুটবল ম্যাচ এমন কয়েকটি গোষ্ঠী বন্ধ করে দেয় যারা বলেছিল এসব আয়োজন ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে। পরবর্তীতে কর্তৃপক্ষ নিরাপত্তা নিশ্চিত করার পর এসব ম্যাচ অনুষ্ঠিত। আগস্ট ও সেপ্টেম্বর মাসে দেশজুড়ে সত্তরটিরও বেশি মাজার ও আখড়ার হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ বা লুটপাটের ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, আঠারো জানুয়ারি অন্তত চল্লিশটি মাজারে হামলার ঘটনায় তেইশ জন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে, যা পাঁচ আগস্টের পরের ঘটনা। মানবাধিকার কর্মী নূর খান লিটন মব সন্ত্রাস বৃদ্ধির একটি সম্ভাব্য কারণ চিহ্নিত করেছেন। তার ভাষ্য, মব সন্ত্রাসের মতো ভয়াবহ ঘটনার পরও আমরা সরকারের পক্ষ থেকে এমন কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাচ্ছি না যা মব সন্ত্রাসের বিরুদ্ধে একটি শক্ত বার্তা দিতে পারে। তিনি আরও জানান, সরকারের নির্লিপ্ততা এমন একটি বার্তা দেয় যে সরকার মব সন্ত্রাস করলেও কোনো আইনি ব্যবস্থা নেবে না। সালিশ কেন্দ্রের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অন্তত একশো উনআশি জন মব হামলায় নিহত হয়েছেন। গত দশ মাসে গড়ে সতেরো দশমিক নয় জন মব হত্যার শিকার হয়েছেন, যা গত দশ বছরের মধ্যে সর্বোচ্চ। দু হাজার পনেরো সালে মাসিক গড় ছিল এগারো দশমিক দুই পাঁচ। বছর ভিত্তিক মব হত্যার সংখ্যায় দেখা যাচ্ছে দু হাজার ষোলো সালে একান্ন জন, দু হাজার সতেরো সালে পঞ্চাশ জন, দু হাজার আঠারো সালে উনচল্লিশ জন, দু হাজার উনিশ সালে পঁয়ষট্টি জন, দু হাজার বিশ সালে পঁয়ত্রিশ জন, দু হাজার একুশ সালে আঠাশ জন, দু হাজার বাইশ সালে ছত্রিশ জন, দু হাজার তেইশ সালে একান্ন জন। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, গত বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মব হামলায় বত্রিশ জন নিহত হয়েছেন। কিন্তু গত বছরের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সে সংখ্যা বেড়ে অন্তত ছিয়ানব্বই জন মব হামলায় নিহত হয়েছেন। আর এবছর এখন পর্যন্ত তিরাশি জন মব হামলায় মারা গেছেন। এবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা মব সন্ত্রাসের বিরুদ্ধে সতর্কবার্তা দিলেও তা কাজে আসেনি। গত বছরের উনিশ সেপ্টেম্বর আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সরকার মব সহিংসতা বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করবে না। সেই একই দিনে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর বলেন, যদি কেউ অপরাধ করে তাহলে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করতে হবে, নিজের হাতে আইন তুলে নেওয়ার অধিকার কারো নেই। এবছরের মার্চের ছয় তারিখে তিনি বলেন, যে কোনো জায়গায় মব সন্ত্রাসের ঘটনা ঘটলে সরকার আইনগত ব্যবস্থা, এখন থেকে সরকার যে কোনো ধরনের মব জাস্টিসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। তবে সরকারের এসব পদক্ষেপের বিষয়ে আইনজীবী সারা হোসেনের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, প্রতিটি ঘটনাতেই আমরা সরকারের নিষ্ক্রিয়তা দেখছি। তারা বলে তারা সহ্য করবে না, কিন্তু সহ্য না করার মানে কি? তিনি আরও বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এসব হামলা ঠেকাতে বিশেষ উদ্যোগ নিতে হবে, কারণ মব হামলায় একশো উনআশি জন মারা গেছেন। যারা এসব ঘটনার সঙ্গে জড়িত তাদের শনাক্ত করা উচিত। সরকার এখনই পদক্ষেপ না নিলে এসব থামবে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।